সেটা বলি, কন্টিফারা তোমরা নামাজ পড়ো ভাই? হ্যাঁ, এরা এবার লুকো বলো, হ্যাঁ ঠিক জায়গায় ঘা মেরেছো তো ভাই, ঠিক জায়গায় তুমি ঘাটা মারলে। রাগ করবে না ভাই, তোমরা কেউ রাগ করবে না। আল্লাহ পাক মানে আমাদের বলতে হবে, যেহেতু আমরা এই অনুষ্ঠানগুলোতে এসেছি আপনাদের কিছু শোনানোর জন্য, এখন যদি আমরা আপনাদেরকে এই শিক্ষাগুলো না দিই, আল্লাহ পাক আমাদের ছাড়বে না, আমরা দায়ী হয়ে যাব। এই মেহফিলটা খরচা করেছে প্রায় এদিক সেদিক করে 80 থেকে 70 থেকে 80 হাজার টাকা খরচা আছে। হ্যাঁ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ টাকা খরচা। এই 1 লাখ টাকা খরচা করে এরা কিন্তু দুনিয়ায় জান্নাত কিনতে পারলো না। 1 লাখ টাকা খরচা হলো, কালকে ফুরফুরার হুজুর আসবে, বড় বড় বক্তারা আসবে, ফুরফুরার হুজুর এসে ওয়াজ করে যাবে, তাও কিন্তু এরা জান্নাত পেল না। যতক্ষণ পর্যন্ত আল্লাহর ঘরটা ভর্তি না হবে, যতক্ষণ পর্যন্ত মসজিদে গিয়ে তুমি সিজদা না করবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমার কোনো উপায় নেই। তোমাকে নামাজ পড়তে হবে, সিজদায় যেতে হবে। যতক্ষণ তুমি সিজদা না করবে ততক্ষণ তোমার কোনো উপায় নেই, কোনো লাইন নেই। এই মেহফিল দিয়ে গজল শুনে কখনো জান্নাত পাওয়া যায় না, গজল বলে কখনো জান্নাত পাওয়া যায় না, যতক্ষণ পর্যন্ত তুমি নামাজ না আদায় করবে, আল্লাহর হুকুম পালন না করবে। মসজিদে এলান হবে, আমাদের কি গ্রামের নাম, রামনাথপুরে অমুকের বাড়ি, অমুকের বাপ, অমুকের মা, অমুকের দাদা, অমুকের দাদি ইন্তেকাল হয়ে গেছে, কাল জোহর বাদ তার জানাজা দাফন হবে ইনশাআল্লাহ। বাস খুঁজবেন কে মারা গেল, কে মারা গেল, শিগগির দেখ কে মারা গেল। একটা বার কি ভেবেছেন যে আপনার মরণটাও হতে পারে আজকে রাতেই, আপনারও জানাজা হতে পারে কাল জোহরে, আপনার নামটাও হাঁকতে পারে মুয়াজ্জিন কাল সকালে। একটা বারও ভেবেছেন কবরের কথা? মৃত্যু এসে গেলে আপনার উপায় কি হবে? এক ছন্দ শুনিয়ে দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে শোনেন যে কবরে আমাদের অবস্থা কি হবে, মৃত্যু এসে গেলে কি হবে। কবি লিখছে,
কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুড়ে, সাপ বিছে খাবে কুড়ে, সাথে রই দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুড়ে, সাপ বিছে খাবে কুড়ে, সাথে রই দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
মসজিদে আলান হলো তোমার নাম। আমাদের রফিকের মা কি রহিমের মা, রহিমের বাপ ইন্তেকাল হয়ে গেছে, জোহর বাদ তার জানাজা হবে, জানাজা হয়ে গেল, এবার তোমাকে কবরে রাখা হবে। খাটিয়া ধরে সবাই চলে গেল কবরস্থানে। বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে তোমাকে শোয়ানো হলো। শোয়ানোর পর বাঁশগুলো চাপা দেওয়া হলো, তারপর মাটি দেওয়া হলো। আস্তে আস্তে তোমার কবরটা একেবারে ভিড়কুট অন্ধকার হয়ে গেল। কবরের মধ্যে যে সাপ বিছেগুলো থাকে, হ্যাঁ হাদিস শরীফে আছে, ওই সাপ একটা বার যদি দুনিয়ার বুকে নিঃশ্বাস ফেলে কিয়ামত পর্যন্ত সেখানে সবুজ ঘাস জন্ম নেবে না। আর ওই সাপ যদি তোমার কবরে থাকে, বুঝতে পারছো তোমার অবস্থা কি হবে। কবি লিখছে দেখেন,
মসজিদে এলান হবে জোহরেতে জানাজা, জোহরেতে জানাজা, সারা জীবন আয়েশ আরামে করেছো নামাজ কাজা, করেছো নামাজ কাজা, কি যে উপায় হবে তোমার, কি যে উপায় হবে তোমার, তওবা পারা হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ পিছে খাবে কুড়ে, সাপ পিছে খাবে কুড়ে, সাদের ওই দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
সবাই 40 কদম চলে গেল। মুনকার নাকির ফারিস্তারা কবরে ওঠো ওঠো। অনেক মিলাদ শুনেছো, অনেক গজল শুনেছো, অনেক তো বড় বড় নামি দামি প্যান্ডেল করেছো। ও গ্রাম 2 লাখ টাকা খরচা করেছো, তুমি 3 লাখ টাকা খরচা করে প্যান্ডেল করেছো। কই মলি সাহেবরা ফুরফুরার বক্তা নিয়ে ওয়াজ করেছো, ফুরফুরার বক্তারা তো খুব তোমাকে ওয়াজ করে গেল। এবার বলো তো তোমার রব কে, তোমার নবী কে বলো, তোমার ধর্ম কি বলো? ইমান আমার থাকলে তো বলতে পারবো, ইমান আমার যদি না থাকে হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস, আমি কিচ্ছু জানি না, তোমরা সামনে আসবে না, তোমরা আমার সামনে আসবে না, আমি তোমাদেরকে চিনতে পারি না তোমরা কে, হায় আফসোস আমি কিচ্ছু জানি না, দূরে সরে যাও, দূরে সরে যাও, তোমাদের চেহারা দেখে ভয় হয়, খবরদার তোমার সামনে আসবে না, তোমাদের দেখে আমার ভয় হয়। আহা, আল্লাহ পাক কবরকে বলবে, কবর ওই পাপী বান্দা বান্দিকে পিষে দে, কবর আল্লাহর হুকুম পালন করবে, দুই সাইড থেকে পিষতে থাকবে, পিষে পিষে যখন মৃত দেহতে এসে ধাক্কা মারবে, এদিকের পাঁজরের হাড় ভেঙে এদিকে, আর এদিকের পাঁজরের হাড় ভেঙে এদিকে, পুরো সারা শরীরটা আলু ছানার মতো মাটির সঙ্গে মিশিয়ে যাবে। এত ভয়াবহ হবে সেই কঠিন কবরের আযাব, কবরের প্রশ্ন। কথায় বলে মুনকার নেকির ফারিস্তাদের চেহারা দেখে, মুনকার নেকির ফারিস্তাদের সওয়ালের জবাবে মরা গায়ের লোম পর্যন্ত খাড়া হয়ে যাবে, এত কঠিন হবে সেই কবরের প্রশ্ন। তাই কবি লিখছে দেখে,
মুনকার নেকির ফারিস্তারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে যখন তোমায় সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে, না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুড়ে, সাপ বিছে খাবে কুড়ে, সাথে রই দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
আর একটা গজল গাইব।